সো খেয়াল করো, ওকে, ইংলিশ সাজেশন। এখন জাহাঙ্গীরনগরে তোমার ইংলিশের মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম তো তোমরা জানো। যেমন বি ইউনিটে ইংলিশে কত মার্ক আসতেছে? বিশ মার্ক। সি ইউনিটে ইংলিশে কত মার্ক আসতেছে? বিশ মার্ক। ই ইউনিটে ইংলিশে কত মার্ক বলো তো? ইতে
বিশ সময়।
তাও বিশ মেবি। তারপর তোমার আইবিএ তো ইংলিশ আছে, আইবিএ তে কত মার্ক ইংলিশ?
তিরিশ সময়।
মেবি তিরিশ এরকমই হওয়ার কথা, আইবিএ তে একটু বেশি থাকে, না হলে পঁচিশ হবে। তো দেখো হিউজ একটা মার্ক ক্যারি করতেছে। আর অন্যান্য বছরগুলোতে তোমার জাহাঙ্গীরনগরে ইংলিশের উপর আলাদা একটা তোমার থ্রেশহোল্ড মার্ক দেওয়া ছিল যে এই মার্কের নিচে পেলে তুমি ফেল। বাট এবছর এরকম কোনো কিছু দেখি নাই। কিন্তু এবছর তোমাকে হচ্ছে কিছু কিছু সাবজেক্টের জন্য রিকোয়ারমেন্ট আছে। যেমন তুমি যদি বি ইউনিটে ইকোনমিক্সে চান্স পেতে চাও তাহলে ইংলিশ এবং ইংলিশ আর হচ্ছে তোমার ম্যাথে মেবি তোমাকে ফিফটি পার্সেন্টের মতো মার্ক এনশিওর করতে হবে। সি ইউনিটে যদি ইংলিশ পেতে চাও, হ্যাঁ সি ইউনিটে যদি তুমি ইংলিশ পেতে চাও তখন সেই ক্ষেত্রে ইংলিশে ফিফটি পার্সেন্ট মার্ক অ্যাটলিস্ট থাকতে হবে।
সিক্সটি পার্সেন্ট।
আবার তোমার ল যদি পেতে চাও তখনও আবার ইংলিশ আর বাংলা মেবি, তাই না, এগুলাতে ফিফটি পার্সেন্ট মার্ক থাকতে হবে। তো এরকম কিছু রিকোয়ারমেন্ট আছে আলাদা সাবজেক্ট ওয়াইজ। আর এমনিতে নর্মাল পাস মার্ক তো তোমাদের তেত্রিশ পার্সেন্ট, মানে একশোর ভিতরে তেত্রিশ পাইতে হবে বা আশির ভিতরে তেত্রিশ পাইতে হবে, তেত্রিশ পার্সেন্ট পাইতে হবে এরকম ভাবে। সো এই হচ্ছে তোমাদের হিসেব নিকাশটা। এখন ইংলিশের মধ্যে কয়েকটা সেগমেন্ট আছে। ফার্স্ট অফ অল তোমাদেরকে এখানে একটা সেগমেন্ট হচ্ছে প্যাসেজ। প্যাসেজ গত বছরগুলোতে বি ইউনিটে দিত, সি ইউনিটে দিত না। বাট মানে গত বছর ইমিডিয়েটলি সি ইউনিটও প্যাসেজ দিচ্ছে, বি ইউনিটও দিচ্ছে, তার মানে প্যাসেজ এখন সব জায়গাতে আসতেছে। তবে ই ইউনিটে প্যাসেজ খুব কম থাকে, দিতেও পারে আবার নাও দিতে পারে। ওকে, আচ্ছা যদি দেয় তাহলে তো ভালো। তো প্যাসেজ থেকে তোমাদের দিলে কয় মার্ক থাকবে? পাঁচ মার্ক থাকবে। তারপর চলে আসো, তাহলে এই দেখো পাঁচ মার্ক যদি প্যাসেজে বাকি থাকে পনেরো, এই পনেরোর মধ্যে থাকে হচ্ছে গ্রামার, এন্ড then থাকে হচ্ছে তোমাদের ওয়েট, হুম ওকে গ্রামার থাকে, তারপর থাকে হচ্ছে তোমাদের ভোক্যাব, আর কি থাকে গ্রামার ভোক্যাব আর হচ্ছে ইংলিশ লিটারেচার। এটাকেও আমি আলাদা একটা সেগমেন্ট হিসেবেই ধরি, লিটারেচার।
আর সবার শেষে আমি দিলাম হচ্ছে E F T, English for today. সেটা লেস ইম্পর্টেন্ট। এখন দেখো, প্যাসেজ থেকে পাঁচ মার্ক, গ্রামার থেকে তোমাদেরকে মোরলেস কোশ্চেন দিবে প্রায় আহ, কয়টা, সাত থেকে আটটা দিবে তো অ্যাটলিস্ট, আর বাকিগুলো হয়তো ভোক্যাব থাকতে পারে। তো এটা যদি আটটা ধরি, তেরো, আট পাঁচ তেরো, আর ভোক্যাব থেকে দিবে ধরো চারটা অ্যাটলিস্ট, সতেরো, বাকি তিনটা ধরো লিটারেচার। তো এভাবে তোমাদেরকে হচ্ছে কোশ্চেন দিবে। আর ইএফটি থেকে, ইএফটি লিটারেচার একই টপিকের মধ্যে রাখলাম আমি, সেই হিসাবে আর কি এখানে কোনো মার্ক দিলাম না। ওকে, তো তুমি যদি চিন্তা করো যে প্যাসেজ সলভ করলে তোমার পাঁচে পাঁচ, তো এটা কিন্তু স্কিপ করার সুযোগ নেই। তোমরা প্যাসেজের উপর তোমাদেরকে আমি একদম ইলাবোরেটলি যেভাবে যেভাবে যত স্ট্র্যাটেজি আছে সবকিছু এক্সপ্লেইন করছি। মাথা ঠান্ডা রেখে এই পাঁচটা মার্ক এনশিওর করার ট্রাই করবা। সি ইউনিটের যারা, দরকার হলে প্যাসেজে তুমি দশ মিনিট সময় দাও, তবে শেষে অ্যান্সার করবা, এটা নিয়ে কোনো ডাউট নেই। সবাই শেষে অ্যান্সার করবা, দশ মিনিট সময় দাও, তাও যেন তোমার কারেক্ট হয়। আর বি ইউনিটের যারা, তারাও সবার শেষে অ্যান্সার করবা, আর খুব ফাস্ট করার ট্রাই করবা, কারণ বি ইউনিটের টাইম নিয়ে খুব হেরফের হয়ে যায়, টাইম খুবই টাফ, ওখানে টাইম ম্যানেজমেন্ট করা খুবই টাফ বি ইউনিটের বেলায়। আর ভোক্যাব তো আমি যেটা বলবো যে তোমরা ভোক্যাব অনেক পড়ছো, তোমরা এর মধ্যে থেকে যদি চারটা আসে, তিনটা হুবহু এখান থেকে কমন পাবা, আর একটা যদি তোমার রকেট সায়েন্স থেকে চলে আসে, তো সেটা যদি নাও পারো অপশন টেস্ট করে দে- দেখো যে অনেক সময় একটা শব্দ ধরো একটা সিনোনিম আসছে, এটা সিনোনিম নিচের কোনটা, তো তুমি এমনিতেই বুঝতে পারবা যে বি আর ডি এই দুইটা জীবনও হবে না, কারণ এই দুটো এটার সাথে মিলেই না, হ্যাঁ সিনোনিম হবেই না। এখন হয় সি হবে নাইলে এ হবে, তখন তুমি কম্পেয়ার করে ফিফটি ফিফটি করে এভাবে চিন্তা করে অপশন টেস্ট করে পারা যায়, তাই না? তোমরা তো ইংলিশ পড়ছো, হুবহু মিনিং না জানলেও বোঝা যায় যে এটা এটার সাথে হবে কি হবে না, ওইভাবে আর কি। বাট এই যে কিছু টপিক আছে যেগুলো ফিক্সড, যেমন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্বস, তারপরে idioms and phrase, one word substitution, এগুলাতে কোনো কমতি রাখো না। এগুলো যদি তুমি না পারো তখন তুমি হচ্ছে গিয়া মানে মার্কটা ইজিলি হারাই ফেলবা। আর এগুলো ওই লিস্ট থেকেই আসবে, তোমাদের যে আমি যে শিটগুলো দিচ্ছি বা হচ্ছে তোমাদের কাছে যে রেফারেন্স বই আছে সেখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বা লিস্ট আকারে যা আছে ওগুলা থেকেই আসবে। ওকে, আচ্ছা, আর লিটারেচারের কথা যদি বলি, যে শিট দাগাই দিছি মোর দেন এনাফ। এখান থেকে বিসিএস হুবহু কমন আসে, দশটার ভিতরে দশটাই কমন আসে বিসিএস এ। তাহলে এই জাহাঙ্গীরনগরের শিট যেটা ডেডিকেটেড শিট, এখান থেকে কেন আসবে না? বা প্রিভিয়াস ইয়ার দেখো, এগুলা থেকেই আসছে। তো এই জন্য লিটারেচারটা এখান থেকে পড়বা। এখন চলে আসো আমরা গ্রামারের টপিক থেকে শুরু করি। ফার্স্টে হচ্ছে parts of speech. Parts of speech, এই যে পার্টস অফ স্পিচ টপিকটা, এটা কিন্তু অনেক বড় একটা টপিক। আমি যদি বলি যে তোমাদের কারো যদি উইকনেস থাকে, আমার একটা ওয়ান শট ভিডিও আছে পার্টস অফ স্পিচের উপরে, ওইটা দেখো, তোমাদের বেসিক এখান থেকে এখানে চলে আসবে। তোমাদের কি পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন নিয়ে কোনো ধরনের প্রবলেম আছে বলো তো?
না ভাইয়া।
এনি? আচ্ছা নাই। আমি জাস্ট একজনকে জিজ্ঞেস করি। আচ্ছা একটা কোশ্চেন, সাপোজ ধরো বললাম যে হচ্ছে আহ তোমার কি বলে এই যে বললাম, এই যে, আচ্ছা ঐশী আছে? Oishi, O I S H S O H S double E, আছো তুমি? শুনতে পাচ্ছ আমার কথা? আচ্ছা, ও মেবি শুনতে পাচ্ছে না। কাকে ধরবো? আচ্ছা, নিউমাকে ধরি।
ভাইয়া, ভাইয়া, এই পার্টস অফ স্পিচের মধ্যে এই যে কমন নাউন যেটা, মানে অনেকগুলো আছে না যেগুলা চেনা যায় না, কনফিউজিং, ওগুলা যে পারি না।
নিউমা তুমি? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কমন নাউন পারো না। এখন কমন নাউন, কমন নাউনের ক্ষেত্রে কিছু ব্যাপার আছে।
জি ভাইয়া।
যেমন কমন হচ্ছে কি তোমার নির্দিষ্ট একটা আলাদা জেনেরিক নেম প্রকাশ করে। হ্যাঁ, যেমন বলতে পারো যে boy, girl, teacher, student, then তোমার অ, মানে এই যে রিভার, ব্যাংক, তারপর ধরো যদি বলি যে তোমার যে কোনো কিছু যখন জেনেরিক নেম বা শ্রেণীগত নাম বোঝায় তখন সেটাকে কমন বলি। কিন্তু পরীক্ষা হলে এগুলা থেকে কম আসে। পরীক্ষা হলে আসে হচ্ছে তোমার যে কোনো কিছুর আগে যদি কোনো একটা ডিটারমিনার চলে আসে তখন সেটা কমনের ভিতরে চলে যায়। যেমন যদি বলো ধরো এই যে আম, তোমার কি বলে ওই যে নজরুল কে তুমি কি বলতে পারো? Shelley of Bangladesh, Nazrul is the Shelley of Bangladesh. তো এখানে শেলি কি? শেলি কিন্তু কমন নাউন, কারণ তার আগে দা আছে। বা নজরুল মানে শেলিকে তুমি এখানে কমন হিসেবে নজরুলের সাথে তুলনা করছো। আহ, তো এই যে এই জায়গাগুলা যে কোনো কিছুর আগে যদি ডিটারমিনার চলে আসে, সেটা কালেকটিভ নাউন হোক বা সেটা হচ্ছে তোমার প্রপার নাউন হোক, তখন সেই ক্ষেত্রে সেটা কি হয়ে যাবে? কমন নাউন হয়ে যাবে। তো এইটা আছে বইতে, বা আমাদের যে ওয়ান শটের ক্লাসটা সেখানে এই জিনিসগুলো আছে যে কিভাবে চেঞ্জ হয়, ওইখান থেকে একটু দেখো তাইলে হয়ে যাবে। আমি বু- আমি জানি না কার কার প্রবলেম আছে, ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করাও পসিবল না। তো তোমাদেরকে বলবো যে ওয়ান শট ভিডিওটা দেখো, ওইটা প্রায় সাড়ে চার ঘন্টার একটা ভিডিও। সাড়ে চার ঘন্টার একটা একটাই ভিডিও ইউটিউবে দেওয়া আছে। স্পিড বাড়িয়ে দেখবো ওয়ান পয়েন্ট ফাইভে, তাহলে ধরো তোমার দুই ঘন্টার ভিতরে শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, দুই ঘন্টার ভিতরে পুরো ভিডিওটা তুমি এইটা এখানে যদি তোমার কোনো ল্যাকিংস থাকে এই পার্টস অফ স্পিচের এই ওয়ান শটের ভিতরে, that means তোমার আদার্স ওগুলোর উপরে ইম্প্যাক্ট পড়বে, এই জন্য বলতেছি আর কি। তো এটা একটা টপিক। আর এইটা না পারলে, তুমি যদি পার্টস অফ স্পিচ না পারো, তুমি হচ্ছে clause, C L A U S E clause, and phrase, phrase যেটা P H R A S phrase, এটা পারবা না। এইটা যে জিনিস এটা একই জিনিস, এখানে জাস্ট একটু বড় বড় আকারে আসে।
লেভেল ওয়ান এর ক্লাসগুলো করলে কি মানে এই চার ঘন্টার ক্লাসটা করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই একই কথা, লেভেল ওয়ানও একই জিনিসই আছে। লেভেল ওয়ান থেকে যদি তুমি ছয়টা ভিডিও দেখো ইংলিশের, তাহলে তো হয়েই গেল, তাহলে তো ইংলিশের সব কন্টেন্টই কভার হয়ে গেল, আলহামদুলিল্লাহ। ওইটা করলে হবে।
হ্যাঁ।
বাট যাদের স্পেসিফিক পার্টস অফ স্পিচের উপর প্রবলেম, সেই জন্য বলছি যে ওইটা দেখলে হবে। তো দেখো ক্লজ এন্ড ফ্রেজ, এখন এই ক্লজ এন্ড ফ্রেজের মধ্যে কিছু আনুষঙ্গিক ব্যাপার স্যাপার আছে। আচ্ছা, পার্টস অফ স্পিচ নিয়ে যদি বলি, যেমন তোমার পার্টস অফ স্পিচের মধ্যে আইডেন্টিফিকেশন আসতে পারে, যে কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা অ্যাডভার্ব, আসলে এগুলো পারবা। তোমাদেরকে আমি বুঝাইছি যে ফাংশন যেভাবে করতেছে সেই অনুযায়ী জাজ হবে। একই শব্দ এলওয়াই যুক্ত হলে সেটা অ্যাডভার্ব নাও হইতে পারে, সেটা অ্যাডজেক্টিভ হইতে পারে। যদি নাউন হয়ে থাকে মেইন যে কি শব্দটা সেটার সাথে এলওয়াই যুক্ত হলে অ্যাডজেক্টিভ হবে, আর অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে অ্যাডভার্ব হবে। কোনো কিছুর আগে যদি ডিটারমিনার আসে তারপরে শব্দটা নাউন হয়ে যায়। বাট যদি তোমার দুই তিনটা নাউন একসাথে বসে তখন সবার শেষেরটা নাউন হয়। আবার কিছু কিছু ভার্ব আছে যেগুলো এমনিতেই নাউন হিসেবে ইউজ হয়, যেমন মাস্টার, ওয়াটার, পেন, তারপরে ধরো হাজব্যান্ড, তারপর ধরো তোমার যদি বলি যে স্কুল, এই সবগুলো জিনিস ভার্ব হিসেবে ইউজ হয়, তাই না? তো এই যে কিছু ব্যতিক্রমী জায়গাগুলো, এগুলো একটু ভালোভাবে পড়বা। তারপর হচ্ছে তোমার এই যে কিছু আলাদা আলাদা ব্যাপার আছে, যেমন নাউনের মধ্যে common noun, collective noun, collective নাউনের লিস্টটাই পড়ে ফেলবো পুরোটা। তারপর হচ্ছে তোমার প্রোনাউনের মধ্যে যে আলাদা আলাদা ক্লাসিফিকেশন, কোনটা ডিস্ট্রিবিউটিভ, কোনটা ডেমনস্ট্রেটিভ, কোনটা রিফ্লেক্সিভ, এগুলা। তারপর প্রোনাউনের মধ্যে তোমার যে ব্যবহার, যেমন এই যে রিলেটিভ প্রোনাউনের একটা ইয়ে আছে যে কখন তুমি হোয়াট বসাবা, কখন দ্যাট বসাবা, কখন হুইচ বসাবা, কখন হোয়াট মানে হুম বসাবা, এই যে জিনিসটা আছে না, এটা থেকে কিন্তু যেহেতু কোশ্চেন দেয়। তো রিলেটিভ প্রোনাউন এটা কিন্তু প্যাচ, এটার উপরও ক্লাস নেওয়া আছে, টেকনিক সহকারে নেওয়া আছে, ওইটা দেখবা। তারপর হচ্ছে তোমার আর কি আছে, আর হচ্ছে ওই যে মানে ই কি বলে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, অ্যাডভার্বের কিন্তু সবকিছুকেই মডিফাই করে, তো ফাংশন দিয়ে জাজ করতে হবে। কনজাংশনের কথা যদি বলি, কনজাংশন কিভাবে ইউজড হয়, দুইটা আলাদা আলাদা ক্লজকে কিভাবে কানেক্ট করে, বা প্রিপোজিশন এবং কনজাংশনের মধ্যে ডিফারেন্সটা কোথায়। প্রিপোজিশনের পরে জাস্ট একটা নাউন থাকবে, আর কনজাংশনের পর হচ্ছে কি করে দুইটা আলাদা আলাদা সেন্টেন্সকে যুক্ত করে। তো যদি বলি এরকম সাপোজ কি বলে লুক বিফোর you lip, এখানে বিফোর কি বলো, look before you lip, এটা কিন্তু কনজাংশন, কেননা শুরুতে যে লুক এটা একটা ভার্ব, আবার ওইখানে যে লিপ ওইটা একটা ভার্ব।
Conjunction.
তুমি দুইটা ভার্ব যেহেতু, তার মানে এখানে দুইটা আলাদা সেন্টেন্স, দুইটা আলাদা ক্লজ, আর কানেক্ট করতেছে বিফোর, that's সেটা হচ্ছে কি কনজাংশন। আর যদি বলি যে মানে বিফোর সানসেট, তখন কি হবে, সেটা প্রেপো হবে, কারণ তারপরে নাউন আছে। তো এই জিনিসগুলো একটু বুঝবা, ঠিক আছে?
জি স্যার।
কনজাংশনের ব্যবহার, অন্যান্য যেগুলো আছে, সিন্সের সিন্সও কনজাংশন হিসেবে ইউজ হয়, তখন তোমার আগে কোন টেন্স পরে কোন টেন্স এভাবে বুঝবা। আচ্ছা, তারপর চলে আসি আমরা এই যে এই জায়গাটাতে। আর ওই যে ইন্টারজেকশন তো জানোই তোমরা, ইন্টারজেকশন কি জিনিস, মনের আকস্মিক অনুভূতি, হুররে, এলাচ, আউচ, এগুলো আর কি। তারপর ক্লজ এন্ড ফ্রেজও একই জিনিস, just parts of speech identification যে জিনিস, ক্লজ এন্ড ফ্রেজও একই জিনিস। ক্লজের ভিতরে ফাইনাইট ভার্ব থাকে আর অনেকগুলো ওয়ার্ড একসাথে থাকে, ফ্রেজের মধ্যে ফাইনাইট ভার্ব থাকে না, সাবজেক্টও থাকে না। ক্লজের ভিতরে তোমার যেগুলো আছে সেগুলোর মধ্যে নাউন নাউন ক্লজ যেটা, সেটাকে তুমি ইটে কনভার্ট করতে পারবা বা নাউন ফ্রেজকে ইটে কনভার্ট করতে পারবা। যদি সেন্টেন্সের শুরুতে থাকে তখন দেখবা যে ইটে কনভার্ট করা যাচ্ছে কিনা, যদি বাই এনি চান্স যায় তাহলে সেটা নাউন হয়ে যাবে।
আর যদি এমনিতে মাঝখানে থাকে তখন যদি সেটা নাউনকে মডিফাই করে তখন অ্যাডজেক্টিভ হবে, যদি সেটা ভার্বকে মডিফাই করে তখন সেটা অ্যাডভার্ব হবে। আবার যদি তোমার এরকম কিছু ব্যতিক্রম জায়গা আছে যে হচ্ছে অ্যাপোজিশন হিসেবে কাজ করে তখন সেটা অ্যাপোজিশন হবে। অনেক সময় প্রেপোজিশনাল ফ্রেজ বা প্রেপোজিশনাল ক্লজ হতে পারে। সো প্রেপোজিশনাল ফ্রেজ গুলো নর্মালি ইউজুয়ালি দুইটা হিসেবে কাজ করে, হয় অ্যাডজেক্টিভ নাহলে অ্যাডভার্ব। তো যদি প্রেপোজিশনাল ফ্রেজ হওয়া সত্ত্বেও অপশনের মধ্যে সেখানে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজ অপশন থাকে এবং সেই জিনিসটা হয় অ্যাডজেক্টিভ না হলে অ্যাডভার্বিয়াল হিসেবে কাজ করে, তখন ওই দুইটার মধ্যে থেকে অ্যান্সার দিতে হবে, তখন আর প্রেপো অ্যান্সার দিলে হবে না। বাট যদি দেখো অনেকটা এরকম যে ওইটা কাজ করতেছে অ্যাডজেক্টিভ ফ্রেজ হিসেবে, কিন্তু অ্যাডজেক্টিভ ফ্রেজটা অপশনে নেই, অপশনে আছে প্রেপোজিশন, অ্যাডভার্ব আর বাকি দুইটা অন্য কিছু, তখন প্রেপোই দিতে হবে। মানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করতেছে কিন্তু ওইটা অপশনে নেই, তাহলে এটা তো প্রেপোজিশনাল ফ্রেজই। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে প্রেপোজিশনাল ফ্রেজটা আলাদা দুইটা সেগমেন্টে ভাগ হয়ে গেছে, অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব। তো যদি অপশনের ভিতরে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব দেওয়া থাকে এবং ওইটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে তাহলে অ্যাডজেক্টিভই দিতে হবে প্রেপোজিশন হওয়া সত্ত্বেও। যদি অ্যাডভার্ব হিসেবে কাজ করে অ্যাডভার্বই দিতে হবে। বাট যদি অপশনে ওটা না থাকে তাহলে প্রেপোজিশনে এসে তুমি অ্যান্সার দিয়ে দিবা। কথা কি বুঝছো? সো এটা হচ্ছে সেকেন্ড টপিক, যেটা হচ্ছে ক্লজ এন্ড ফ্রেজ, যেখান থেকে তোমাদেরকে কোশ্চেন দিতে পারে। আর আরেকটা জিনিস যেটা যে অ্যাডভার্বিয়াল যে ক্লজটা বা ফ্রেজটা ওটা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ো, যেহেতু অ্যাডভার্বিয়াল থেকে বেশি আসে। ওকে, অ্যাডভার্বিয়াল বা অ্যাডজেক্টিভ এটা। তারপর চলে আসো তোমার right form of verbs. Right form of verbs. So এটার জন্য ওই যে নাইনটি নাইন রুলস প্লাস আমি যে একটা ক্লাস নিলাম, সিন্সের ব্যবহার, হোয়েনের ব্যবহার, লেস্টের ব্যবহার, লুক ফরওয়ার্ড টু, এটা ভিউ টু, এই শব্দগুলা, তারপর তোমার ইউজ টুর ব্যবহার বা আদার্স যে সকল রুলস গুলো ছিল, অ্যাজ if, as though, এইখানকার এই জিনিসগুলো একটু ভালোভাবে মনে রাখবা, বা নাইনটি নাইন রুলস যে গ্রামার রুলস গুলো আছে ওগুলো একটু ভালোভাবে মনে রাখবা, তাহলেই হবে রাইট ফর্ম ভার্বস এর জন্য। তারপর হচ্ছে তোমার কন্ডিশনাল, এটার সাথে রিলেট করি, কন্ডিশনাল থেকে এক মার্ক থাকে, তো এটা একটু মনে রাখবা। আর এই যে একটা প্যাচ আছে না, পাস্ট টেন্স চেনার, সেকেন্ড কন্ডিশনাল হয়ে যায় যে হ্যাড থাকলেই যে পারফেক্ট টেন্স হয় না, এটা একটু খেয়াল রাখবা। আচ্ছা এই যে মানে এই যে প্রীতি দেখলাম এটা ভুল করছো তাই না, তুমি বলো একটু ভুল করছো না?
জি ভাইয়া। হ্যাঁ, আমি ওই দিন ক্লাস করি নাই।
তো তুম- তার মানে তোমার তুমি কি আমার ক্লাস করো নাই?
ওই দিন আমার ওয়াইফাই ছিল না, আমি সেজন্য ক্লাস করতে পারি নাই।
তুমি শুধু ওই ক্লাসই করো নাই যে তা না, তুমি আমার ক্লজ এন্ড ফ্রেজেরও ক্লাস করো নাই, কারণ এই যে প্রেপোজিশনের যে জিনিসটা, যে আমার ক্লাসটা দেখছে সে আমার কথাটা প্রথমবারই বোঝা উচিত ছিল, তাই না? তোমরা বাকিরা বুঝছো না আমি কি বুঝেছি প্রেপোজিশনেরটা, বলো তো।
ফ্রোজেন ফ্রি। আমি ওই ক্লাস করছিলাম ভাইয়া, আমার এখানে আবার নেট আটকে গেছিল।
বুঝছি ভাইয়া।
তো তাইলে তোমরা যারা ক্লাস করো নাই এখনো, ওই যে লেভেল ওয়ান থেকে অ্যাটলিস্ট ছয়টা ক্লাস করে ফেলো, দেখবা যে ইংলিশের এ টু জেড সব কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, তারপর চলে আসো কন্ডিশনাল থেকে এক মার্ক থাকে। দেন হচ্ছে sentence correction, pin point error. কি ব্যাপার, একটু পর পর এটার কাজ করতে চায় না, ঘটনা কি?
ওকে, সো দেখো, তারপর কন্ডিশনালের পরে কি আছে? কন্ডিশনালের পরে হচ্ছে তোমার parts of speech, clause and phrase, right form verbs, conditional. Then হচ্ছে এই যে এই কি বলে ওই টপিকটার নাম কি, সেন্টেন্স কারেকশন, ঠিক আছে, সেন্টেন্স কারেকশন। তো এই সেন্টেন্স কারেকশন তখনই পারবা যখন তোমার হচ্ছে বাদ বাকি যে টপিকগুলো আছে ইংলিশ গ্রামারের, এগুলাতে ভালো পারদর্শিতা থাকবে। সেটা পিন পয়েন্ট এরর থাকতে পারে, পিন পয়েন্ট এরর। সো এই দুইটা টপিক সেম, তুমি যদি গ্রামার রুলস না বুঝো পিন পয়েন্ট এরর ধরতে পারবে না, সেন্টেন্স কারেকশন ধরতে পারবে না। সো এই হচ্ছে গিয়ে গ্রামারের কন্টেন্ট। তারপর তোমার থাকতে পারে হচ্ছে এই যে সেন্টেন্সের যে সকল, মানে সেন্টেন্স থেকে কোশ্চেন থাকে। আমি তোমাদেরকে ফার্স্টে সেন্টেন্সের উপর একটা ক্লাস নিয়েছিলাম না, যে interrogative, direct interrogative, indirect interrogative, এই জায়গাটা কখন অ্যাসার্টিভ হবে কখন নিতে হবে, এটা থেকে আসতে পারে। বা টেন্সের ব্যবহার থেকেও কোশ্চেন থাকতে পারে, মানে যদি বেসিক লেভেল থেকে কোশ্চেন দেয় আর কি। সো সেন্টেন্স আর টেন্স এটাকে আমি আলাদাভাবে রাখলাম, এই দুটোর উপরে ক্লাস নেওয়া আছে, লেভেল ওয়ানে আছে। আর দেন হচ্ছে তোমার যে ইনভার্সন থেকে আসে, ইনভার্সন থেকে আসতে পারে, ড্যাংলিং মডিফায়ার থেকে আসতে পারে, এই দুটো topic important. And then grammar content এগুলাই। এরপর হচ্ছে গ্রুপ ভার্বস থেকে আসতে পারে, গ্রুপ ভার্বস। তারপর হচ্ছে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপো। তারপর হচ্ছে তোমার জেন্ডার থেকে আসতে পারে, নাম্বার থেকে আসতে পারে। সো এই যে এই কয়েকটা টপিক, এগুলো হচ্ছে গ্রামার কন্টেন্ট বাট মুখস্থ টপিক, ঠিক আছে, গ্রামার বাট মুখস্থ। তো ওভারঅল এই হচ্ছে গিয়ে তোমাদের গ্রামারের টপিক গুলা, ঠিক আছে। এখান থেকে কোনো ধরনের কি কোনো টপিক বাদ দিবা না। ইন the mean time বা এই টপিকগুলোর সাথে কিছু টপিক আছে যেগুলো তোমাদের জন্য পারা উচিত, এমনিতে অটোমেটিক্যালি পরীক্ষা আসে, সেটা হচ্ছে তোমার ট্যাগ, ন্যারেশন, ঠিক আছে, সেন্টেন্স ট্রান্সফরমেশন, সেন্টেন্স ট্রান্সফরমেশন,
ভাইয়া, ন্যারেশন থেকে থাকে সবসময় কোয়েশ্চেন।
বুঝি নাই?
বলছি, ন্যারেশন থেকে কোয়েশ্চেন অলওয়েজই থাকে।
তো থাকলে সেটাই তো বললাম, tag question, narration, sentence transformation, ঠিক আছে। তো এগুলা তোমরা পারো, জাস্ট যেটা করবা যে এখান থেকে যেহেতু কোশ্চেন থাকে, এই কোশ্চেন তুমি পারতেছো, তোমার পাশে যে বসে আছে সেও পারবে, পিছনে সামনে সবাই পারবে। এটা দিয়ে চান্স অ্যাকচুয়ালি পাওয়া না পাওয়া কোনো ডিসাইড হবে না। বাট যেহেতু প্রতি বছরই কোশ্চেন আসে, এমন যেন না হয় যে তুমি এটা ভুল করে বলছো, পারো নাই, মিলাইতে পারো নাই। তো এই জন্য বলবো যে একটু রিভিউ করবা শেষমেশ, রিভিউ করো। একই রুলস ইন্টারমিডিয়েটে পড়ছো, নাইন টেনে পড়ছো, এখন আবার অ্যাডমিশন টাইমে এসে আবার পড়তেছো, জাস্ট একটু রিভিউ করে নেবা ট্যাগের নিয়মগুলো, যেগুলো ব্যতিক্রমী সেগুলো একটু বেশি হতো। যেমন ট্যাগের ক্ষেত্রে will you একটা আছে না, আবার কখন ওই যে দে দের সাথে কোনটা যেন বসে না, ডোন্ট না জানি কি এরকম হয় না, তারপরে উইল ইউটা হয়, তারপরে শ্যাল উইটা হয় কখন, তারপর তোমার ধরো এই এগুলো আর কি। আবার ন্যারেশনের মধ্যেও কিছু ব্যাপার আছে যে তোমার রিপোর্টেড ভার্ব কিসে আছে এটা একটু দেখো, রিপোর্টেড ভার্ব না দেখে রিপোর্টেড স্পিচকে চেঞ্জ করে দিও না, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবা। বুঝছো তো আমি কি বুঝাইছি? তারপর কিছু রুলস আছে আলাদা আলাদা, যে কখন কোনটা হইলে কোনটা কিভাবে ট্রান্সফর্ম করতে হয়, আর এগুলো পারা যায়, খুব একটা কঠিন না। জাস্ট খেয়াল রাখবা যে প্যাচ গুলা, যে রিপোর্টেড ভার্ব কিসে আছে। এই সেন্টেন্স ট্রান্সফরমেশনটাও পারবা তোমরা, এটা এটা থেকে পরীক্ষা কম কোশ্চেন থাকে, বাট তারপরে এটা করো।
ভাইয়া,
কিছু বলতেছো?
জি ভাইয়া, এর আগের বছর হচ্ছে একটা প্যাসিভ থেকে একটা কোয়েশ্চেন ছিল, ওইটা তিন লাইনের ছিল পুরা, মানে দেখেই পুরা শেষ।
না না, তিন তিন লাইন থাকুক বা যে- যে- যত লাইনই থাকুক, তোমার মেইন চেঞ্জটা তো আসবে হচ্ছে দুইটা দুই তিনটা ওয়ার্ডের ভিতরে।
এত বড় কোয়েশ্চেন থাকে।
তোমাকে আমি বলি, ধরো এখানে অনেক কিছু আছে, প্রত্যেকটা অপশনের মধ্যেই তো ওই জিনিসগুলো আবার আছে, তো যেখানে যেখানে ওয়ার্ড ওয়ার্ড সেম ওগুলো বাদ, যেখানে যেখানে ওয়ার্ডের চেঞ্জ আছে সেই স্ট্রাকচার ওই দিনটা ওই তিনটা ওয়ার্ডের মধ্যে তুমি ইয়ে করবা। যাচ্ছে পার্টস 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 এটা বাদ, of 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 speech বাদ, এরপরে গিয়ে এটা এখানে দিছে যে তোমার ধরো দিছে কি, যে সাপোজ দিল হচ্ছে যে did we, আর একটা দিছে do we, আর একটা দিছে ইয়ার, তো এইখানে যেখানে চেঞ্জ আছে সেখানে নিয়ে তুমি কাজ করবা, তুমি আদার্স আশপাশ নিয়ে কেন পড়ে আসো? যেহেতু তোমাকে কনফিউজ করতেই চাবে, কিন্তু রুলসটা তো ওই দুই তিনটা ওয়ার্ডের মধ্যেই। কথা কি বোঝা যাচ্ছে? ভয়েস চেঞ্জ অ্যাড করে না, voice change important, voice change লাগবে।
জি ভাইয়া।
সো এই যে ট্যাগ, ন্যারেশন, সেন্টেন্স কারেকশন, আর একটা হচ্ছে তোমার সেন্টেন্স ট্রান্সফরমেশন, আর একটা হচ্ছে ভয়েস চেঞ্জ।
হ্যাঁ, বয়স প্রতি বছরই একটা।
এই চারটা টপিক আর কি তোমাদের একাডেমিক টপিক, এটা আমি ইনক্লুড করবো, অনেক মাথা থেকে চলে গেছে। সো এইগুলা পড়ে যাবা, ভুল না হয় যেন। আর এখানে যদি বড় সেন্টেন্স হোক ছোট সেন্টেন্স হোক, মনে রাখবা রুলস ওই একই, দুই তিনটা ওয়ার্ডের মধ্যেই চেঞ্জটা আসবে। আচ্ছা, দেন চলে আসো যে তোমাদের ভোক্যাব টপিক। বুকের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইডিয়মস, ইডিয়মস এন্ড ফ্রেজ, ঠিক আছে? সো এটার উপর আমি ক্লাস নিছি ডিটেলসে, ওই ক্লাসটা দেখো অথবা ক্লাস শিটগুলো দিয়ে শিটটা পড়ো, ক্লাস দেখার দরকার নেই, শিটটা পড়ো, বা তোমার কাছে যে বই আছে সে বইয়ের প্রিভিয়াস ইয়ারের সব কোশ্চেন পড়ে ফেলো, তাহলে হবে। নেক্সট হচ্ছে তোমার one word substitution, one word substitution. তারপরে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে স্পেলিং, থাকেই এই তিনটা থেকে কোশ্চেন থাকবে স্পেলিং। তারপর হচ্ছে তোমার থাকবে হচ্ছে ই থেকে স্পেলিং, তারপর থাকবে হচ্ছে তোমার ওই যে কি বলে এই যে ইয়ে একটা ইয়ে টপিক ছিল ফরেন ফ্রেজ, এটাও থাকতে পারে, নাও থাকতে পারে, নাও থাকতে পারে। ফরেন ফ্রেজ আর ইডিয়মস ফ্রেজ একসাথেই তারা কোশ্চেন দিয়ে দেয়। ফরেন ফ্রেজ তারপর পড়ো, তারপর তোমার সিনোনিম, অ্যান্টোনিম, সবাই শেষে দিয়েছি সিনোনিম অ্যান্টোনিম, কেননা এটা তুমি হচ্ছে যদি নাও কমন পড়ে, কমন তো পাওয়ার কথা, ওই যে যেখানে যে লিস্ট পড়তেছো বা প্রিভিয়াসে পড়তেছো সেখান থেকে কমন পাবা। যদি কমন নাও পড়ে তুমি অপশন টেস্ট করেই মিলাইতে পারবা। বললো যে ভাইয়া সিনোনিম অ্যান্টোনিম কিভাবে অপশন টেস্ট করে? একটা ওয়ার্ড দিছে, চারটা উত্তরের মধ্যে থেকে তো একটা উত্তর হবে, তো এমনিতেই দুই দুইটা অপশন আছে, বোঝা যাচ্ছে যে এই দুইটা তো আমি চিনি ওয়ার্ড, এগুলোর মিনিং তো এটার সাথে মিলেই না, সিনোনিম কেমনে হবে, এই দুইটা বাদ দেন এটার সাথে এটার সাথে কম্পেয়ার করে যেটা তোমার কাছে ফ্রুটফুল মনে হবে সেটা অ্যান্সার করা, এই আর কি। এভাবে অপশন টেস্ট করেও পারা যায়। এই যে এবার ডিউতে যেই যেটা আসছে না, ওটা কি কঠিন ছিল নাকি? সহজেই তো আসছে, তো ওইভাবেই আসবে আর কি তোমাদেরও। আচ্ছা, তো আর কি কোনো টপিক বাদ গেছে ভোকাবের মধ্যে এখানে? Anything important? Idioms, substitution, spelling, foreign phrase.
ভাইয়া, অ্যানালজি।
হ্যাঁ হ্যাঁ অ্যানালজি, সরি, অ্যানালজি যে শিটটা দিছে ওইখান থেকে কমন পড়বে, মাস্ট, ওইখান থেকে আসবে, প্রতি বছর ওইখান থেকে কমন আসে। অ্যানালজি সহজ কিন্তু, অ্যানালজি কিন্তু খুবই সহজ একটা জিনিস। তোমরা জাস্ট দেখবা যে যে কিওয়ার্ড দেওয়া থাকে কোশ্চেনের মধ্যে সেখানে সম্পর্কটা কিরকম, যদি সেটা সিমিলার হয় তাহলে অ্যানালজির ভিতরে সিমিলার বের করতে হবে, যদি বিপরীত হয় তাহলে বিপরীত বের করতে হবে। আবার পার্টস অফ স্পিচ গত একটা ব্যাপার স্যাপার আছে, যদিও অত অ্যাডভান্স লেভেলে যাবে না। অ্যানালজি এখানে যে পার্টস অফ স্পিচ যে পার্টস অফ স্পিচ থাকে এখানে উত্তরের মধ্যেও কিন্তু একই পার্টস অফ স্পিচ চুজ করতে হয়, একটু একটু মাথায় রেখো তাহলে হবে। আচ্ছা, সো গেল আর কি ভোক্যাব।
আচ্ছা ভাইয়া, ফিগার অফ স্পিচ লাগবে?
বুঝি নেই।
ফিগার অফ স্পিচ এটা কি লাগবে?
ফিগার অফ স্পিচ তো লিটারেচারের টপিক, কিসের মধ্যে কি ঢুকাও? এখন দেখো literature, so liter I think grammar এবং ভোক্যাবের মধ্যে কোনো ইম্পর্টেন্ট টপিক বাদ যায়নি। তোমরা ব- গেলে আমাকে ওয়ার্নিং দিও। এই যেমন এই যে ভয়েস চেঞ্জারটা কিন্তু আমার মাথা থেকে চলে গেছিল, সেটা বলতে হবে। লিটারেচারের মধ্যে আসো, ফার্স্ট অফ অল এই যে ও বললো figure of speech, figure of speech, এখান থেকে এক মার্ক পাবা মাস্ট। তারপর তোমাদের সি ইউনিট যেহেতু সেন্টেন্সের মুড থেকে আসতে পারে, সেন্টেন্সের মুড আর টোন একই টপিক, একই টপিক, মুডও যে কথা টোন একই কথা। তোমাদেরকে একটা সেন্টেন্স দিয়ে বলবে যে এখানে কি প্রকাশ পাচ্ছে, মনে করো যে বোঝা যাচ্ছে যে সে সেখানে কিছু হু- জি, মানে খুশির নিউজ, বা বোঝা যাচ্ছে যে এখানে একটা মানে কেউ মরে গেছে, ট্র্যাজেডিক অবস্থা, দুর্ঘটনা হয়েছে, তাহলে সেটা কি গ্রিফ বা স্যাডনেস বা পেল। আর যদি এমনিতে জয়া হয় তাহলে জয় বা উইনিং বা হচ্ছে হুররে এই টাইপের কিছু থাকলে তখন সেটা হচ্ছে পজিটিভ হ্যাপিনেস এই টাইপের। তোমাকে সেন্টেন্সের মুড দেখে বুঝতে হবে, এটা একটা টপিক। তারপর কন্ট্রাকশন বলে একটা টপিক আছে, কন্ট্রাকশন, ঠিক আছে, কন্ট্রাকশন, কন্ট্রাকশন, অথবা এটার আরেকটা হচ্ছে rhyming word, rhyme R H Y, rhymic word maybe, rhymic বানান নিয়ে না, রিমিক ওয়ার্ড। আমি এটার উপর একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখান থেকে আসে বা বুঝবা কি উচ্চারণ হচ্ছে, ঠিক আছে? রিমিক ওয়ার্ড এটা থেকে আসতে পারে, নাও আসতে পারে, এটা খুব রেয়ারলি আসে মাঝে মধ্যে। দেন তোমার
আহ, এটা কি বি ইউনিটের জন্য ইম্পর্টেন্ট নাকি শুধু
আরে সি ইউনিটের জন্য এগুলো শুধু সি ইউনিট। বি ইউনিটের এই যে ফিগার অফ স্পিচ বি ইউনিটে আসার সম্ভাবনা কম। বি ইউনিটে আসবে হচ্ছে তোমার ডিরেক্ট লিটারেচারের পিরিয়ড ওয়াইজ কোশ্চেন, আর এগুলো সি ইউনিটের জন্য ওভারঅল বলতেছে। তোমরা তো বিসি দুইটারই স্টুডেন্ট আছো, তাই না? তো কমপ্লিট সাজেশন। আচ্ছা, তারপর দেখো মুড, এই যে এখানে কিন্তু বিসি, বিসি না শুধু বিসিই তিনটাই দেখো, আমি এখানে কোনটা বাদ দিছি, কোনটাই তো বাদ দিইনি। প্যাসেজ তো গেল, প্যাসেজে পাঁচ মার্ক, গ্রামার কন্টেন্ট সবকিছু দিলাম। কিন্তু বলবা যে ভাইয়া জেন্ডার নাম্বার কি পড়বো নাকি পড়বো না, এই যে ইউনিট আছে না, ইউনিট এখানে দুই মার্ক পাবা মাস্ট। তারপরে এই যে বি ইউনিট আছে না, এখানেও এক মার্ক পাইতে পারো শিওর থাকেই, কোনো টপিক বাদ দিও না, বাদ দিলেই ধরা খাবা। আচ্ছা, তারপর হচ্ছে রিমিক ওয়ার্ড, রিমিক ওয়ার্ড গেল, কন্ট্রাকশন গেল। দেন হচ্ছে তাকে হচ্ছে ই থেকে ওই যে লিটারেচারের যে পিরিয়ড ওয়াইজ, সাপোজ সবচেয়ে প্রথমে গুরুত্ব দিবা হচ্ছে এলিজাবেথান পিরিয়ড, এলিজাবেথান পিরিয়ডের যারা আছে তাদের সাহিত্যকর্মগুলা, ওই যে শিটটাতে দাগিয়ে দিছি ওদের ওখান থেকে সাহিত্যকর্মগুলো পড়লেই হবে। ভিক্টোরিয়ান গুলা পড়বা, তারপরে ভিক্টোরিয়ান রোমান্টিক গুলা পড়বা, রোমান্টিক গুলা, তারপর হচ্ছে তোমার রেনেসান্স, রেনাইসেন্স, রেনেসান্স পিরিয়ড, এই চারটা পিরিয়ডের যারা আছে প্রমিনেন্ট, বা আমি ওইখানে যেগুলো দাগিয়ে দিছি ওই প্রত্যেকজন রাইটারের কি কি বই আছে, যে বইগুলো দাগিয়ে দিছি ওইখান থেকে কমন আসবে প্রতি বছর আসে ওখান থেকে। আচ্ছা, তারপর তোমাদের মিসেলেনিয়াস নামে একটা টপিক দাগিয়ে দিছিলাম, মিসেলেনিয়াস, এটার মধ্যে কি কি আছে, বিভিন্ন ধরনের উক্তি আসে, বিভিন্ন ধরনের অন্যান্য যে সকল বইগুলো আছে, ডায়াসপোরা রাইটার আছে বা নর্মাল যারা আছে প্রমিনেন্ট তাদের বিখ্যাত বইগুলো আছে, সেখান থেকেও কোশ্চেন আসতে পারে। সো লিটারেচারের মধ্যে মোর অর লেস এইগুলোই টপিক, বুঝতে পারছো? এর বাইরে থেকে লিটারেচার থেকে কোশ্চেন আসার পসিবিলিটি কম। Okay fine. তো আমাদের গ্রামার গেল, ভোক্যাব গেল, লিটারেচার গেল, অ্যান্ড then তোমার ইএফটির যদি কথা বলি, ইএফটি থেকে জাহাঙ্গীরনগরে ডিরেক্ট কোশ্চেন কখনোই আসার কথা না, কারণ এর আগে কখনোই আসে নাই, কিন্তু গত বছর কোশ্চেন আসছে প্যাসেজ আকারে। ইএফটি থেকে আসলে প্যাসেজ আকারে আসবে, সেটা ইএফটি থেকে আসুক বা এমনি আসুক, তুমি কোশ্চেনের অ্যান্সার বের করতে পারবা I guess, কারণ ওইটার ভিতর দেওয়া থাকে, প্যাসেজ সলভ তো করা তো শিখাইছি। তো তোমরা হচ্ছে জাস্ট ইএফটির জন্য আমার যে একটা ক্লাস আছে না পার্ট সিক্সে, রিভিশন ক্লাস সিক্স লেভেল ওয়ানে, ওইখান থেকে ওইটা দেখলেই এনাফ, মোর দেন এনাফ, এর বাইরে কিছু লাগবে না। তো এই জিনিসগুলা যেগুলো এখানে বললাম, এই সবকিছুই কিন্তু সবকিছুর পেপার, এই যে এখানে যাই বলতেছি আমি, লিটারেচারটা পড়বা হচ্ছে এফআরবি গ্রুপ থেকে, এফআরবি গ্রুপ থেকে লিটারেচারটা কমপ্লিট হয়ে যাবে, বাট বাদ বাকি যাই বলছি সবকিছুই ওই যে লেভেল ওয়ানের ওয়ান থেকে সিক্স পর্যন্ত কমপ্লিট ক্লাস। তো তোমাকে সাজেশনও দিয়ে দিলাম, পড়ার জিনিসও দিয়ে দিলাম, তুমি খালি কমপ্লিট করে ফেলো যাদের প্রবলেম আছে, that's all. একদিনে এটা ফুল কমপ্লিট করা যায়, ফুল ইংলিশের রিভিশন একদিনে কমপ্লিট করে ফেলতে পারবা, এই আর কি।
কারো কোনো কোশ্চেন থাকলে এখন বলো।
ভাইয়া, প্যাসেজের নিউ ক্লাসটা কোথায় পাবো?
প্যাসেজের ক্লাস কোথায় পাবা?
হ্যাঁ।
তোমাকে তো মাইর হবে, মাইর।
ওই যে নতুন। ভাইয়া, নিউ একটা নিলেন না?
তুমি কই ছিলা? হ্যাঁ,
ইউটিউবে।
ইউটিউবে।
কো- কোন প্যাসেজ বুঝি নেই, যেটা গতকালকে নিলাম ওইটা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিলেন একটা।
ওইটা ইউটিউবে ছেড়ে দিছি তো, ইউটিউবে দেখবা না? তোমরা কি সব মানে
ভাই, ভিউজ হইতেছে এটা আগুনের মতো।
ইউটিউবে ছেড়ে দিছি তো, ওটা ইউটিউব থেকে দেখে নিও। আর হচ্ছে,
ভাই, ইউটিউব চ্যানেল নাই?
ওইটা করলেই কি হবে প্যাসেজের?
হ্যাঁ, ওইখানে তো টেকনিক শিখাই দিছি, স্ট্র্যাটেজি শিখাই দিছি, ওইটা দেখলেই তুমি পারবা। পাঁচে পাঁচ শিওর, যাও।